নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আগামীকাল অর্থাৎ 8ই জানুয়ারি কাল থেকে তোমাদের WBP constable and lady constable 2024-এর যে PET PMT সেটা কিন্তু শুরু হচ্ছে। তা এই যে PET PMT কাল থেকে শুরু হচ্ছে, তার আগে আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি একটু রিক্যাপচুলেট করে দেবো যে তোমাদের সম্পূর্ণ বিষয়টা। তা সবার প্রথমে শুরু করছি তোমাদের কত মিটারের ট্র্যাক হবে। তা তোমরা সবাই জানো যে 200 মিটারের ট্র্যাক কিন্তু তোমাদের সবার প্রথমে হবে। এবং একটা কথা মাথায় রাখবে, তোমাদের কিন্তু অনেকে ডকুমেন্ট কী কী নিয়ে যেতে হবে সেটা বুঝতে পারছো না। আমি ডকুমেন্ট কী কী নিয়ে যেতে হবে একবার বলে দিই। তোমাদের প্রথমে হচ্ছে আধার কার্ড, অরিজিনাল যে আধার কার্ড সেটা তোমাদের নিয়ে যেতে হবে। ই আধার অর্থাৎ ই আধার থেকে ডাউনলোড করা যে তোমাদের ই আধার কার্ডটা, বড় যে কার্ডটা হবে সেটা তোমাদের নিয়ে যেতে হবে। তোমাদের কিন্তু যারা এসটি আছো, তারপর তোমাদের গোর্খা আছো, রাজবংশী আছো, তাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ঠিক আছে? এবং এই জিনিসগুলো তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। আর অ্যাডমিট কার্ডটা অবশ্যই তোমরা কিন্তু সাথে নিয়ে যাবে। এর বাইরে তোমাদের এক্সট্রা করে কোনো কিছু কিন্তু নিয়ে যেতে হবে না। তোমাদের নেক্সট যে প্রশ্নটা ছিল যে তারা জুতো পরে দৌড়াতে দেবে খালি পায়ে। তা দেখো, জুতো পরে বা খালি পায়ে তোমরা দুটোভাবে দৌড়াতে পারো, যেটাই যে স্বাচ্ছন্দ্য বোধ করো যা জিনিসে তোমরা কিন্তু সেই জিনিসটা করতে পারবে। শুধুমাত্র যখন তোমাদের মেজারমেন্ট হবে সেই মেজারমেন্টের সময় তোমার জুতোটা খুলে রাখতে হবে, তারপর তোমরা মেজারমেন্ট হয়ে গেলে তোমরা জুতো পরে নিতেই পারো, ঠিক আছে? সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং একটা কথা মাথায় রাখবে যে তোমাদের রিপোর্টিং টাইম, তিনটে রিপোর্টিং টাইম কিন্তু দিয়েছে, সকাল 7টা, সকাল 9টা এবং সকাল 11টা। তা তোমরা মোটামুটি রিপোর্টিং টাইমের আগে তোমরা পৌঁছে গেলেই তোমাদের ওখানে হবে, ওরকম বাধ্যবাধকতা নেই যে তোমাদের যেমন 12টার সময় পরীক্ষা তোমাদের 10:30টার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, এরকম কোনো ব্যাপার না। রিপোর্টিং টাইম 11টা মানে বা রিপোর্টিং 9টা বা রিপোর্টিং টাইম 7টা মানে ওর মধ্যে তোমাদের পৌঁছলেই কিন্তু ওই জায়গাটায় হবে। এবং আমি অবশ্যই কালকে ভালোভাবে ভিডিও তোমাদের করে দেবো যে কীভাবে কী হচ্ছে কি না হচ্ছে, সেগুলো নিয়ে তোমরা চিন্তিত থাকবে না। যারা প্রথম যাবে তাদের জন্য এই ভিডিওটা আমি মেনলি কিন্তু করছি, ঠিক আছে? আর একটা কথা মাথায় রাখবে, দেখো তোমরা মোটামুটি সবাই তাড়াতাড়ি চলে চলে যাবে। তোমরা আরেকটা কথা জিজ্ঞাসা করছো, দাদা আমার রিপোর্টিং টাইম 11টা, আমি কি 7টার সময় যাবো? না, তা করলে হবে না। তোমাদের স্লট অনুযায়ী তোমাদের কিন্তু PET PMT হবে। আগে গিয়ে তোমাদের কোনো লাভ নেই, বরঞ্চ পরে গিয়ে তোমাদের বেশি ক্ষতি, আগে গিয়ে তোমাদের লাভ নেই। তোমরা যেই টাইমে গিয়ে বা তোমাদের দিয়েছে সেই টাইমটাই তোমরা কিন্তু অবশ্যই যাবে, ঠিক আছে? সেইভাবেই সমস্ত কিছু হবে, এটা হচ্ছে কথা। আর বারে বারে তোমাদের আমি একটা কথাই বলছি, কেউ বেশি স্ট্রেস নেবে না, কেউ রাত জাগবে না, ভালো করে তোমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুমিয়ে তোমাদের PET PMT করবে, এটাই জীবনের শেষ না, ঠিক আছে? তা তোমরা ভালোভাবে কিন্তু দৌড়বে, আর অবশ্যই খাবার কিন্তু তোমাদের সাথে রেখে দেবে, ঠিক আছে? খাবারটা তোমাদের কিন্তু রাখতে হবে। এবার আসি তোমাদের হাইট ওয়েট নিয়ে। তা দেখো, WBPRB-তে তোমার একটা কথাই বলেছিল যে ছেলেদের ক্ষেত্রে কিন্তু 167 সেমি হাইট এবং 57 কেজি ওয়েট এবং বুকের এক্সপেনশন তোমাদের কিন্তু পাস্তামি ফোলাতে হবে এবং এসটিদের জন্য, গোর্খাদের জন্য কিছু ছাড় আছে। তা দেখো, তোমার একটা কথা বলি, হাইট ওয়েট রেশিও কিন্তু মেনটেন হবে না, এখানে কিচ্ছু বলা নেই। তোমাদের মিনিমাম ক্রাইটেরিয়া ফিল হলেই ছেলেদের ক্ষেত্রে বলো বা মেয়েদের ক্ষেত্রে বলো তোমাদের কিন্তু হবে। এবং তোমাদের 200 মিটারের ট্র্যাক থাকবে, ছেলেদের ক্ষেত্রে 8 পাক দিতে হবে 6.5 মিনিটে এবং মেয়েদের ক্ষেত্রে 4 মিনিটে কিন্তু 4 পাক দিতে হবে, ঠিক আছে? এটা তোমরা কিন্তু মাথায় রাখবে। 800 মিটার কিন্তু আছে। তা ভালো করে তোমরা করবে। এবং একটা কথা তোমরা জেনে রেখে দাও, তোমরা যদি মনে হয় তোমরা কেউ মাঠের এক্সপিরিয়েন্স আমাকে শেয়ার করবে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের মাঠের জন্য অল the best.